রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে বিয়ে বাজারে চলে আসলাম কিছু বুটিক্সের শাড়ি নিয়ে। স্কিন প্রিন্ট, যেটা দুপিয়ান কাপড়ের উপরে সিকোয়েন্সের কাজ থাকবে আর স্কিন প্রিন্ট থাকবে। এটা হলো আঁচলের পোর্শনটা আর পাড়ের পোর্শনটা হলো এটা, আর ফুল বডি থাকবে এটা। এটার প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করিবেন। বিয়স, এই একটা কালার নিয়ে আসলাম বাদামি কালার, দেখেন কত সুন্দর। এটা হলো আঁচলের পোর্শনটা, আঁচলের টার্সেল করা থাকবে আর ফুল বডি থাকবে এটা। পাটটাও আমরা কাছের থেকে নিয়ে দেখে দিচ্ছি, দেখেন কত সুন্দর নিখুঁত কাজ, স্যান্ডেলে চুরিতে বাজবে না, একবারে নিখুঁত কাজ। স্কিন প্রিন্টের শাড়ি পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো দুপিয়ান সিল্কের মধ্যে। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করিবেন। বিয়স, একটা কালার নিয়ে আসলাম কচুরি ফুলের যে পানার কালার, ফুলের কালারটা, ওই কালারটা দেখেন কত সুন্দর। আঁচলটা, এই যে আঁচলটা দেখেন কত সুন্দর, আর ফুল বডি থাকবে এটা। শাড়িটা অনলি আছে সাড়ে বারো হাত। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করিবেন। বিয়স, এ একটা কালার দেখেন, এটা হলো আঁচলটা বাদামি কালার, বডিটা হলো কাঠালি কালার। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন ভাইয়া কিছু স্কিন প্রিন্টের শাড়ি দেখান, তাদের জন্য নিয়ে আসলাম আমরা নতুন করে আবার নতুন ডিজাইনের কিছু কালেকশন। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে। বিয়স, এ একটা কালার নিয়ে আসলাম টরে কালার, দেখেন কত সুন্দর। আঁচলটা দেখেন মাল্টি কালার, আর বডিটা থাকবে টরে কালার, কত সুন্দর। আর পাটটাও দেখেন মাল্টি কালার, ওয়াও কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এ একটা কালার দেখেন বটল গ্রিন কালার, কত সুন্দর শাড়িটা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসুন। শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। যে আপুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাদের জন্য একটা পুরস্কার থাকবে। পুরস্কারটা এখন না, মিনিমাম এক বছর পর পাবেন পুরস্কার। এটা হলো আঁচলের পোর্শনটা আর ফুল বডি থাকবে এটা। এটার প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও কত সুন্দর দেখেন, সাদা কালো পরলে লাগবে ভালো। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন দ্রুত। যে আপুরা গায়ে হলুদের জন্য নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিয়েও নিতে পারবেন গায়ে হলুদের জন্য। আর যারা আপুরা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন। আমাদের রিকোয়েস্ট, আমাদের শপটাতে এসে দেখেন, দেখে যান, প্রোডাক্ট না নেন দেখে যান, পরবর্তীতে এসে নিন, তাদের জন্য সুযোগ আছে, আসেন। আর যারা অনলাইনে নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তারাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে বিক্রি করতে পারবেন। চলে আসুন আমাদের শপে। এটা হলো আঁচলের পোর্শনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখেন আঁচলটা কত সুন্দর, এটা সাদার মধ্যে সাদা কাজ, আর পাড়টা থাকবে গোলাপি পাড়, বল পাড়ের মধ্যে কত সুন্দর দেখেন পাড়টা, এই যে আরেকবার দেখিয়ে দিচ্ছি দেখেন। এটার প্রাইসও থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। বিয়স, একটা কালার দেখেন লাইট গোলাপি, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।